ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার জোড়া ফলায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ দিনভর চলবে বৃষ্টি। কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হবে দফায় দফায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত এবং একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে এই রাজ্যের উপর দিয়েই। এই দুইয়ের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি জারি থাকবে আগামী কয়েকদিন। গতকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজ বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরের একটি বা দুটি অংশে। 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, যার জেরে ওই তিনটে জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের বাকি 12টি জেলাতেও বৃষ্টি হবে। কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতি ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এরপর শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। আজকে মূলত কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেলটাতে আজকে কম বেশি সব এলাকাতেই বৃষ্টি রয়েছে। আসুন দেখে নিব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 2-3 দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে নাকি কমবে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আগস্ট মাসের 1 তারিখ। গতকালের মতো আজও সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। দিনভর মূলত আকাশ মেঘলা থাকবে। বেশিরভাগ জেলাতেই আকাশ মেঘলা, তবে দু একটি জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং বৃষ্টির মাত্রা আজ থেকে বাড়বে। গতকাল বিভিন্ন জেলাতে বৃষ্টি হয়েছে, বেশ খানিকটা মাঝারি মাত্রায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজকে বৃহস্পতিবার কিছুটা বৃষ্টি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু আরও খানিকটা সক্রিয় হয়ে একেবারে উপকূলবর্তী এলাকাতে অবস্থান করছে। এর পাশাপাশি নিম্নচাপটি সক্রিয় রয়েছে। এদিকে বাংলার উপর এবং বাংলাদেশের উপর দুটি সিস্টেম রয়েছে, ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হয়েছে, যার কারণে আগামী 72 ঘন্টায় বেশ খানিকটা বৃষ্টি বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে গত কয়েকদিনের বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছিল, সেই বৃষ্টির ঘাটতি পূরণ হতে পারে বেশ খানিকটা আশা রয়েছে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা।
অর্থাৎ বর্ষার প্রথম থেকেই দক্ষিণবঙ্গে পর্যাপ্ত বৃষ্টি হয়নি, ফলে একটা বৃষ্টির বিরাট ঘাটতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। সেই ঘাটতি এবার খানিকটা হলেও পূরণ হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। আজকে মূলত কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেলটাতে আজকে কম বেশি সব এলাকাতে বৃষ্টি রয়েছে। টানা বৃষ্টি নেই, মূলত বিক্ষিপ্তভাবে হবে, অর্থাৎ দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকা জুড়ে সেপারেটলি বৃষ্টি হবে। বৃষ্টি কিন্তু সব এলাকাতেই রয়েছে, কোথাও একটু মাঝারি, কোথাও একটু ভারী, কোথাও হালকা, এমনই কিন্তু লক্ষ্য করা যাবে। আজকে যে সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টি হবে বা কিছুটা মাঝারি বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে আজকে মূলত বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি না হলেও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি পরিমাণে বৃষ্টি কিন্তু এই এলাকাতে রয়েছে। সকাল থেকেই বৃষ্টিটা শুরু হতে পারে। এদিকে বাকি জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এখানে মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। বীরভূমের বিভিন্ন এলাকাতে হালকা বৃষ্টি রয়েছে সকালের দিকে। এদিকে মুর্শিদাবাদে হালকা বৃষ্টি সকাল থেকেই দেখা যাবে। নদিয়াতে খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার এই দুটি দিন মূলত বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে আজ এবং আগামীকাল। ভারী বৃষ্টিও হতে পারে। এবং এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকেই বৃষ্টি হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এবং সিলেটে আজ সকালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি সিলেটে রয়েছে। ঢাকার আশেপাশের এলাকাতে মাঝারি পরিমাণে বৃষ্টি। নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, কাপসিয়া, কুমিল্লা, নগরউখড়া, যশোর এই এলাকাতে হালকা মাঝারি পরিমাণে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি মতিরহাট, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরাতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকালের দিকে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আজ বেলা বাড়লে আবহাওয়াতে কি পরিবর্তন রয়েছে? বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি কিছুটা উত্তরবঙ্গের দিকে দেখা যাবে। দুপুরের পর থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে রয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাতে আজকে হালকা বৃষ্টি রয়েছে দুপুরের পর থেকে। বাংলাদেশের রংপুর বিভাগেও হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই রয়েছে মূলত দিনভর একটা বৃষ্টির সম্ভাবনা। আজ কম বেশি সব জেলাগুলিতে বৃষ্টি হবে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বেশ খানিকটা ভারী বৃষ্টি, বাকি জেলাগুলিতে হালকা কোথাও মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা গুজরাট থেকে শুরু করে মধ্যপ্রদেশ হয়ে উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ 24 পরগনা হয়ে একেবারে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার কারণে এই এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে এবং বেশ খানিকটা ঝোড়ো হাওয়া বইবে। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। এর পাশাপাশি আজকে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলি এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে বেশ খানিকটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে একটা সিস্টেম অবস্থান করছে বাংলার উপর এবং এই সিস্টেমটি যত বাংলায় প্রবেশ করবে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে এবং মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে কিন্তু এবার উত্তর দিকে উঠতে শুরু করবে। উত্তর দিকে যত উঠবে ততই কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে উপরের জেলাগুলিতে, অর্থাৎ বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল শুক্রবার বৃষ্টির মাত্রা বাড়বে এবং শনিবার পর্যন্ত আগামী 3 তারিখ পর্যন্ত বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে। মুর্শিদাবাদ, বীরভূম, উত্তরবঙ্গের মালদা দুই বর্ধমানে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। ফলে এইসব জেলাগুলিতে বৃষ্টির ঘাটতি যা রয়েছে সেটা কিন্তু খানিকটা হলেও পূরণ হবে এমন সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে বর্ধমান জেলাতে হালকা মাঝারি, বীরভূমে হালকা মাঝারি, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা বৃষ্টি, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল শুক্রবার রয়েছে। এদিকে আগামীকাল শুক্রবার বাংলাদেশের ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে। সিরাজগঞ্জ, নগরপুর, কাপসিয়া, পাবনা এই বেলটাতে কিছুটা ভারী বৃষ্টি, সিলেটেও ভারী বৃষ্টি, কুমিল্লাতেও ভারী বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম সহ খুলনা, বরিশাল, ঢাকার আশেপাশে এলাকাতে আগামীকাল শুক্রবার সকাল থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। এই পর্বে যে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির মাত্রা বেশ খানিকটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার দিনভর বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশে দফায় দফায় বৃষ্টি হবে। শুক্রবার দিন আগামীকাল ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাটোয়া, পাটুলি, মরগাছা, মন্তেশ্বর, ভাতার এই এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ঝাপড়া, মেহেরপুর, বামুন্ডি, দামুহুদা, আলমডাঙ্গা বাংলাদেশের এলাকাতে কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবারও ভারী বৃষ্টি রয়েছে। একাধিক এলাকাতে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি রয়েছে শনিবার। রবিবার থেকে বৃষ্টির মাত্রা খানিকটা হলেও কমবে। আকাশে মেঘের ঘনাঘটা খানিকটা হলেও কমবে, যদিও রবিবার দিনেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে বিভিন্ন এলাকাতে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে রবিবার পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার 5 তারিখ থেকে বৃষ্টি খানিকটা হলেও কমবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও পুরোপুরি আকাশ পরিষ্কার হবে না, তবে আংশিকভাবে মেঘলা থাকবে, মাঝে মধ্যে বৃষ্টি বিক্ষিপ্ত রয়েছে। তবে আজ এবং আগামী 2 দিনে বৃষ্টি তার তুলনায় আগামী 4 তারিখ এবং 5 তারিখ বৃষ্টির মাত্রা অনেক অংশে কমে যাবে এবং পরবর্তী 2-3 দিনে আবহাওয়া খানিকটা হলেও পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে।